নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগতম। এখনকার ব্লগটা হচ্ছে স্পেশালি আমি আর আমার ভাগিনা, আমি মামা আর আমার ভাগিনা, আমরা দুজন মিলে আজকে আমাদের একটা এখানে মেলা হচ্ছে, বৈশাখী মেলা, ওইখানে যাব।
আমরা।
সেই মেলাটাতে যাব। আর মেলাটার খুবই পুরনো, খুবই পুরনো। ওইটা আপনার বলতে গেলে খুবই অনেক আগে থেকে চলে আসছে। অনেক পুরনো ইতিহাস, অনেক পুরনো ইতিহাস জুড়ে আছে ওই মেলাটার সাথে। তো আপনাদের আজকে আমরা ওই মেলাটাই মামা আর ভাইগনা মিলে দেখাবো খুব ভালো করে ফোকাস করে। আর ওইখানে অনেক মানুষ থাকবে, মানুষের সাথে সাথে অনেক অন্য কিছুও থাকবে।
अरे, कहना क्या चाहते हो?
ওইদিকে ভালো করে নজর কিন্তু দিবেন না, নজর দিলে কিন্তু আবার দিলেও দিতে পারেন, অসুবিধা নেই, আমরা তো যাচ্ছি নজর দিতে। চলুন তাহলে যাওয়া যাক। যেতে যেতে রাস্তাগুলো আপনাকে দেখাবো, আর সাথে সাথে ওইখানে কিছু বুঝে নেবেন, ঠিক আছে?
ইন্টারেস্ট ব্যাপার রয়েছে সেখানে মেলাতে।
<laughs> বাকিটা কি
অনেক ইন্টারেস্ট ব্যাপার রয়েছে মেলাতে, গিয়ে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব।
শেয়ার করার চেষ্টা করব। আর ভালো করে দেখবেন কিন্তু, ভালো করে দেখবেন। আমরা এখন রওনা হলাম মেলাতে যাওয়ার পথে। আপনারা এখন রাস্তার দৃশ্যগুলো উপভোগ করুন। কি মনোরম দৃশ্য, এই দৃশ্যগুলি আমরা অন্যখানে গেলে দেখতে পাবো না। দেখুন কি সুন্দর লাগছে, অরণ্য, শুধু অরণ্য আর অরণ্য, গরু, গরু আর অরণ্য, অরণ্য আর অরণ্য। আর অরণ্যের মধ্যে আমরা দুজন মামা ভাগনা পাগল। ঠান্ডা লাগছে। এদিকে সূর্যটা দেখুন, সূর্যটা অস্ত যাচ্ছে, কি একদম সেরা লাগছে, একদম, একদম ফার্স্ট ক্লাস মনে হচ্ছে আমার কাছে সূর্যটা। আর এটা সামনে যে দেখতে পাচ্ছেন, এটা হলো বর্ডার বাংলাদেশ। এদিকের থেকে আপনি দুই কদম ওইদিকে গেলে আপনি বাংলাদেশে পৌঁছে যাবেন। দেখুন বর্ডার, দেখুন, আমরা একদম বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি মেলাতে। এটা হলো বিএসএফ এর আপনার যে এদিকে সীমা সুরক্ষা বল का जो, দেখুন, জাস্ট দেখুন, এখানে ভিউটা কি অসাধারণ, কি অসাধারণ। দেখুন এখানে ভিউটা কি অসাধারণ, দেখুন। যাওয়ার পথে পড়ে গেল একটি কালী মন্দির। আর এই কালী মন্দিরটা আজকের নয়, এটা অনেক আগে থেকে, অনেক আগে থেকে, অনেক আগে থেকে, অনেক আগে থেকে এখানে পূজা করা হয়।
কোন সময় আইছো? ডায়লগটা মারো ভাই এবার। ঠিক আছে, ঠিক আছে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ভালোই চলছে।
অনুকূল আছে না? অনুকূল আছে না?
তোর লগে টিকু আইসত নি? গেছা খাইতে না, আমি একলা পাঁচজন লাগবো না।
মামা, বেচা কেনা কেমন? ঠিক আছে। <laughs> খাইলে ভালো লাগে। ভাই, পান বানাও, পান বানাও। চারটা, তিনটা বানাও, তিনটা। পানটা ভালো করে বানাই দিও ভাই, ভাইরাল করে দিম, ভাইরাল।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
42টা বেশি করে দিও।